কবুতরগুলো বেশিরভাগই আমার ঘরের পালের বাচ্চা, সবগুলাই খাঁচাতে বড় হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল খাঁচায় সব এখানে রাখছি, বাট এখনও ছাড়ার মতো সাহস হয় নাই। ছাড়লে যদি চলে যায়, আশেপাশে চলে যেতে পারে। তো দেখি আজকে কালকের মধ্যে ছাড়ার জন্য উদ্যোগ নেব। বিকাল বিকালে ছাড়বো, আজকে চিন্তা ভাবনা আছে সন্ধ্যা দিকে ছাড়ার। এগুলোর অভ্যাস করতে হবে ছাড়ার। এই যে গ্রিড দিছিলাম, গ্রিড খাচ্ছে, আটকে খাবার। আমার প্রিয় কবুতরের মধ্যে যে এটা সিলভার, দুই জোড়া সিলভার আছে, এক জোড়া হলো, দুই জোড়াই রানিং। হ্যাঁ, আর গোলাটা ধরা, গোলাটার সাথে আরেকটা গোলা আছে, এটা জোড়া দেবো। যে এটা দেশি কবুতর, দুটার একসাথে জোড়া দেবো। গ্যাসলিটাও জোড়া আছে, এটাও জোড়া সিঙ্গেল, বাট এটার নর খুঁজতেছি, চিলা নর পাই নাই, এর জন্য চিলার সাথে একটা সবুজগুলো জোড়া দেওয়া আছে, ওই যে পিছনের সবুজগুলো নরটা সামনে। এগুলো আমার সাপ চিলার বাচ্চা। সাপ চিলা আছে প্রায় আপনার এক জোড়া, দুই জোড়া, তিন জোড়ার মতো আছে সাপ চিলা। যেমন সিলভার নর ডাকতেছে, বাচ্চা আছে দুইটারই, একটা একটা করে বাচ্চা আছে। বাচ্চা মারা গেছে উপর থেকে পড়ে। তো দেখা যাক, সামনে বাচ্চা নেবো আর কি।